এটা কি খোল না ইয়ে রাখা হয়, যে মাছের খাওয়ায়, গরুর খাওয়ায়। এটা এই জিনিস কি? এটার নাম কি? পাটের বিচি, পাটের বিচি দর্শক। আর এটা কিসের বিচি? হ্যাঁ, ঘাসের বিচি, ঘাস। এটা কি গরুর খাওয়ানোর জন্য ঘাস লাগায়? ও পাখির। আর এটা সরিষা না? ওয়াও, অসাধারণ। আর এটা এটা কিসের গুঁড়া? ধনিয়া না? ওইটা
কাপড় কাপড়
হ্যাঁ কাপড়। কি করে এটা দিয়ে?
তরকারি খা
ও ইয়ে পপকর্ন। আর ওইটা ওইটা হচ্ছে মেথি।
মেথি।
আর ওইটাই মানে বানায় দোকানে সবই আছে আপনার কাছে। ওইটা সরি
বস
বস। এটা হলুদের গুঁড়া না?
মশলাপাতি সবই আছে।
হ্যাঁ। তারপরে এটা হচ্ছে সাদা সরিষা, কালো সরিষা না? তারপরে এটা মরিচ গুঁড়া, এটা হচ্ছে গোলমরিচ, লং, এলাচ। তারপরে হচ্ছে এটা জিরা। ওয়াও, অসাধারণ অসাধারণ। দর্শক আপনারা যদি এসব দোকানে আসেন মানে আপনাদের খুবই ভালো লাগবে। এটা জিরা না?
না, মিষ্টি সব
মিষ্টি সস।
সুন্দর দেন।
তারপরে হ্যাঁ, তারপরে এটা কিসের বিচি?
সলু সস।
ষোলো সস। এটা কি মধ্যে
পাতা পুতা খা, তারপরে আপনার তরকারি
পাতা পোতা খায় মানে?
বড় ডুরে ভর্তা করে।
ও ষোলো সস, হ্যাঁ ষোলো ষোলো। আর এটা ধনিয়া, এটা হচ্ছে দারুচিনি। সবই তো পেয়েছেন ভাই। জিরা না? আপনার এই ব্যবসায় কতদিন ধরে?
আজকে প্রায় 13 বছর হলো আমার।
13 বছর না?
আগে আপা করতো।
তো এই যে বাইরে দেখায় একটু, 13 বছর ধরে ব্যবসা করে ভাই। আর এটা কালো জিরা, নাইজেলা কালো জিরা, এটা ভালো মানেরটা না?
কালো জিরা, এই যে ভালো
আর এটা
তিল,
তিল, এটা হইতেছে মিষ্টি সস। কি নাই আসলে আপনার কাছে, সবই আছে প্রায়, তাই না? তারপরে এটা, এটা কি?
জাউল সস, জাউল জাউল জাউল
হ্যাঁ কাউ যাও,
জাউল সস তরকারি।
কি করে এটা দিয়ে? মশলা।
তারপরে এখানে আপনার এগুলো সব বিভিন্ন কোম্পানির মাল না? দর্শক, মানে আপনাদের এই দোকান আর কিসের দোকান বলে?
এই যে মশলা বীজ বানায়, মশলা বীজ।
হ্যাঁ, মশলা ও বীজের দোকান। তো মসলা ও বীজের দোকান দর্শক, এই এরিয়াটা হচ্ছে মসলা ও বীজের দোকানের এরিয়া। দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, খেয়াল করেন।
ঠান্ডা ভালো না?
মোটামুটি ঠান্ডা ভালো আছে। এটা ঢোকার রাস্তা দর্শক বন্ধু। এখানে আরেকজন মরিচ দেখায় উনি আপনাদেরকে। এখানে বিভিন্ন অলিগলি, যত ধরনের মশলাপাতি সব এখানে পাবেন দর্শক বন্ধুরা, আপনারা চলে আসবেন। তার নাম
মোহাম্মদ আশিকুল ইসলাম আসাদ।
আসাদ ভাই। আসাদ ভাই একটা লাইক দিয়ে দেন, একটা লাইক দিয়ে দেন, লাইক দিয়ে দেন
একটু মোবাইলে দেখা।
এমনি করে। হ্যাঁ, আসাদ ভাই মোবাইলও দিয়ে দিন। হ্যাঁ।